আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শরীফা ধরে আছে দেখুন, এই গাছটিতে দুটি ধরেছে আর একটিতে একটি ধরেছে। আসলে ছাদে আসলে এই আনন্দ একটু ভিন্ন রকমের হয়ে থাকে, খুবই ভালো লাগে ছাদে আসলে। গাছের পাতা হলুদ হয়ে গেছে, অর্থাৎ প্রখর রোদ। দেখুন বন্ধুরা কি পরিমাণ পান ধরেছে। দেখুন, আমি কিন্তু কিছুই দেইনি, ওয়ালে এমনিই একা একা বেয়ে উঠে যাচ্ছে। এত সুন্দর পান, দেখলে মনটা জুড়িয়ে যায়। এখানে আছে লেবু, কাগজি লেবু, খুবই ঘ্রাণ। আসলে আমি ছাদে আসলে একটি দুটি ফল হোক আর সবজি হোক, কিছু না কিছু প্রত্যেক দিনই পারি, খুব ভালো লাগে। এগুলি আসলে অন্যরকম ভালো লাগা। বন্ধুরা সবাই গাছ লাগান আর পরিবেশ বাঁচান, সবুজের সঙ্গে থাকুন। সবুজ মানে ভালোবাসা, সবুজ মানে আনন্দ, সবুজ মানে প্রশান্তি। আসলে এই প্রশান্তি কোথায় পাবেন বলুন? এত সুন্দর প্রশান্তি কঠিন কিন্তু। সবাই গাছ লাগান আর এই আনন্দগুলি উপভোগ করুন। বন্ধুরা, গাছ লাগালে মনের যেই আনন্দ হয় সেটা আসলে পৃথিবীর কোনো কিছুর সাথেই মিলবে না, এটাই প্রকৃত কথা। আসলে দেখুন এত সুন্দর ফুল, দেখুন কি পরিমাণ সুন্দর, সৃষ্টিকর্তার সৃষ্টি, মানতেই হবে এত সুন্দর। আমি আসলে ছাদে আসলে মুগ্ধ হয়ে যাই গাছ দেখে, আমি দৈনিক মুগ্ধ হই। দেখুন কি সুন্দর করে ফুটে আছে ঝুমকো জবা। বন্ধুরা সবাই একটু করে হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর আমার বাগানটি বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।